হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন আর সুস্থ আছেন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি ফেনী মহিপালে। তো মহিপালে একটা রাউন্ড সিঁড়ি করার জন্য আসছি। এই হচ্ছে আমার সেই জায়গাটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই ছাদের সম্পূর্ণ টোটাল কাজ কমপ্লিট করা আছে, শুধু সিঁড়ির স্পেসটা আমার জন্য রাখছিল। তো আমি এনার একটা শিডিউল দেওয়া ছিল, তো ওই শিডিউল অনুযায়ী আমি এখানে আসছি কাজ করতে। তো কীভাবে কাজটা করতেছি এটা টোটালি আপনাদের এই ভিডিওতে দেখা দিব। আর চ্যানেল যারা চ্যানেল নতুন আছেন তেনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর লাইক কমেন্ট মাস্ট বি তো করে দিবেন, ঠিক আছে? তো চলুন তাহলে ভিডিওটা স্টার্ট করছি। এই যে আপনাদের রডটা নিয়ে আসছে, তো এই রডটাই গাড়বো। আর আমার সাথে আছে শুভ। তো এই হচ্ছে আমাদের কাজের প্রসেসিংটা। তো ভিউয়ার্স, আমি এখান থেকে স্টার্টিং লাইন শুরু করব। তো আমার স্লোপের কাঠগুলো শুভ কাটতেছে। তো এখান থেকে একটা লোক নেওয়া ছিল, তো এই দাদাকে আমরা নিছি, ইনি হেল্প করবে। তো এটা তাড়াতাড়ি করতে যাচ্ছি, তার জন্য আরেকটা লোক ধরে নিছি। তো আমরা এখান থেকে স্টার্ট শুরু করব। এখান থেকে স্টার্ট শুরু করে এন্ডটা দিব হচ্ছে এই পাশে। রড আগে থেকে রেখা রাখা আছে, আর এটাই হচ্ছে দোতলার রডগুলো রেখে দেওয়া আছে। তো এই হচ্ছে আপনাদের প্রসেসটা। তো এখন আমি এটা সেন্টারিং শুরু করব, আপনারা একটু মনে তো ভিউয়ার্স, এখানে রাত্রিবেলাও কাজ করতেছি, এটা দিনের বেলা কাজ করা যাচ্ছে না, যে গরম পড়ছে, তো রাত্রিবেলা এটা কাজ করে দিব। তো উপরে আর কয়েকটা লাগানো বাকি আছে, তাহলে এটা আমার হয়ে যাবে। প্লাস দেখেন কত সুন্দর হয়ে গেছে আপনার, যেটা আপনাদের না বলে না। এখন দেখেন যে আমি ওয়াটার লেভেল ছাড়াই যে কাজগুলো করে থাকি সেগুলো কিন্তু অনেকটা দেখার মতন হয়ে যায়। তো এই যে যেটা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমার ওয়াটার লেভেল ছাড়া করা, ঠিক আছে। তো এই হচ্ছে আমার সেন্টারিং। তো এখন আমি যে কাজটা করব, উপরে আর কয়েকটা আছে, এটা কমপ্লিট করে দিব। সো ভিউয়ার্স, তাদের কাছেই আমি ক্ষমা প্রার্থী, যারা যাদেরকে আমি শিডিউল দিতে পারিনি, যাদের কাজগুলো করে দিতে পারিনি, তারা তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা কখনো মন খারাপ করবেন না যে আপনাদের সিঁড়িটা করে দিতে পারলাম না। তো যাদের সিঁড়িগুলো মিস গেছে, যেমন ধরেন আমার জানা মতে দুজনের সিঁড়িটা করতে পারিনি দেবেন, কারণ আমাদের অনেক এই অনেক শিডিউল মেনটেন করে চলতে হয়, অনেক কাজগুলো থাকে আপনাদের, সে কাজগুলো আমরা করে দিতে পারি না। তো ওই বিষয় নিয়ে প্লিজ আপনারা মন খারাপ করবেন না। যদি সময় হয়, যদি লং টাইম, আপনাদের আবারও বলি, আপনি আপনারা যারা যোগাযোগ করবেন অবশ্যই একটু লং টাইম নিয়ে যোগাযোগ করবেন, হাতে যেন সময় থাকে, তাহলে আপনাদের কাজটা আমরা করে দিতে পারি। কিন্তু আপনারা যখন একবারে আপনাদের কাজ যে পর্যায়ে লাগবে, আপনার সেইটা যে পর্যায়ে করা লাগবে, ওই পর্যায়ে গিয়ে আপনারা কখনো এভাবে যোগাযোগ করবেন না। প্লিজ একটু হাতে সময় নিয়ে তারপরে আপনি যে যার কারোর সাথে যোগাযোগ করেন না কেন তাদের সাথে যোগাযোগ করবেন। কারণ আমরা বাংলাদেশের সব জায়গাতে কাজ করে থাকি, আমাদের বাংলাদেশের সব জায়গা থেকে ফোন আসে। তো সেক্ষেত্রে বলবো যে আপনারা অবশ্যই হাতে সময় নিয়ে তারপরে আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? কারণ এই সময়টা নিয়ে যদি যোগাযোগ করতে পারেন তাহলে আমাদের আমরা আপনাদের সেই শিডিউলটা নিতে পারি, আপনাদের কাজটা করে দিতে পারি। তো সেক্ষেত্রে বলবো যে আপনারা কখনো এই ভুলটা করবেন না, অবশ্যই হাতে সময় নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। যে কাজটা দেখাবো এটা হচ্ছে এইটা। তো এই সিঁড়িটা আমি টোটালি মোটামুটি সেন্টারিং করে ফেলছি। তো আমি এটা কিভাবে সেন্টারিং করতেছি এই বিষয়টা আমি এই ভিডিওতে দেখাচ্ছি। আর আমরা আর প্রিয় ভিউয়ার্স, আজকে এক একটা কথা বলবো যে আপনারা ভিডিও দেখেন কিন্তু আপনাদের লাইক কমেন্ট এগুলো করেন না। তো অবশ্যই আপনারা যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে একটা লাইক একটা কমেন্ট করে দেবেন, আর একটু ভালো লাগে আরও বানাতে ইচ্ছে করে তো একটু লাইক করে দেবেন, ঠিক আছে? তো আমাদের আর সাতটা স্লোপ কাট লাগে, তো ওই কাঠগুলো কেটে নিচ্ছে, এই যে শুভ কাটতেছে কাঠগুলো।
আর উপরে এই যে এখান থেকে উপর পর্যন্ত সাতটা লাগবে। তো ওই সাতটা লাগানোর পরে আমাদের এটা হয়ে যাবে। তারপরে এটাকে ছাউনি করব। ছাউনি করার পরে আমরা রডগুলো বাঁধবো। তো এই হচ্ছে প্রসেসিং। আপনাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, আবারও বলতেছি, আপনারা যখন সেন্টারিংটা করবেন তখন আপনারা খেয়াল রাখবেন যে এই রানারগুলো আপনার ঠিক মেজারমেন্টে আছে কি নেই। যদি রানারগুলো ঠিক মেজারমেন্টে না থাকে, যদি একটা সামনে গেছে একটা পিছনে আছে, তাহলে বুঝবেন যে আপনার সেন্টারিং ঠিক নেই, সেন্টারিংটা ভুল হচ্ছে কোথাও। তো এটাকে সমাধান করে নিয়ে তারপর করতে হবে। তো এইগুলো না আপনারা একটু খেয়াল করবেন যে আপনাদের ভুলটা কোনটা হচ্ছে। তো ভুলটাকে আগে এক করবেন, তারপরে ওই ভুলটাকে আপনারা সংশোধন করে দেবেন, ঠিক আছে। তো ওই ভুলটাই আগে ঠিক দেখবেন যে কোনটা আপনার মিস্টেক হচ্ছে, তো ওইটাকে আগে সমাধান করতে হবে, ঠিক আছে। আর এই যে দেখেন বাঁশগুলো সুন্দর করে লাগানো হচ্ছে, বাঁশের নিচে অবশ্যই জাম থাকতে হবে। আর যেটা বলতে হয় যে আপনাদের এই মিডিলটাই সবকিছু, মিডিল থেকে সবকিছু হয়। আর যেটা যে কথাটা বলতেছি, তো এই হচ্ছে রডগুলো, এটা কিন্তু ছাড়া আছে রডগুলো সবগুলো। তো এটা সিঁড়িটা পরে করা হচ্ছে, তো জানতে হলে দেখতে হবে, ঠিক আছে ভিউয়ার্স। এটা হচ্ছে ছাব্বিশ ধাপের সিঁড়ি, তো এটা ছাব্বিশ ধাপে মিল করছি। তো আমার মোটামুটি উনিশটার মতো হয়ে গেছে, আর ষাটটা লাগালে হয়ে যাবে। তো ছাব্বিশ ধাপে এটা ইউজ করছি, আপনার ছাদের হাইটটা আছে হচ্ছে এটা এগারো ফিট পাঁচ ছয় ইঞ্চি, আর আমরা যে কাজটা করছি এটা পাঁচ ইঞ্চি কিছু বেশি, মানে সোয়া পাঁচ ইঞ্চি করে ধাপগুলো পড়তেছে। তো এই হচ্ছে আপনার প্রসেসিং। তো এইভাবে আমরা সাজাই নিছি। তো এটা ছাব্বিশ ধাপে মিল করে দিছি। আর এই পাশটা আমরা রাখছি হচ্ছে এই পাশটা, মানে সিঁড়ির ইনসাইডটা আমরা এইদিকে রাখছি হচ্ছে সাত পয়েন্ট আট, আর এই পাশে রাখছি সতেরো পয়েন্ট তেহাত্তর। তো এইটা হচ্ছে প্রায় আঠারোর কাছে, আর এটা হচ্ছে প্রায় আটের কাছে। তো এটা আমরা সেম এভাবে করে মিল করব। এটা কিন্তু খুব সুন্দর একটা সিঁড়ি, এই সিঁড়িটা কিন্তু আমার অনেক বেস্ট। অনেকে কমেন্ট করেন যে আপনার কোনটা পছন্দ, তো আমার এই কোয়ালিটির সিঁড়িগুলো সব থেকে বেস্ট পছন্দ। আর এটাই হচ্ছে আমার সার্কুলার সিঁড়ি। তো এই সার্কুলার সিঁড়িগুলোই আমার বেশি ভালো লাগে। তো এই সিঁড়িটাই করতেও মজা লাগে, দেখতেও ভালো লাগে, কোনো সমস্যা না। তো আর এটা প্রস্থে দেওয়া আছে প্রায় সাড়ে চার ফিটের মতো, তো মানে সাড়ে চার ফিটই দেওয়া আছে প্রস্থে। এই সিঁড়িটার প্রস্থে দেওয়া আছে সাড়ে চার ফিট। আর এটা তো রাউন্ড ঘোরায় উঠাই দিচ্ছি, এটা ফুল রাউন্ড উঠে যাবে উপরে। আর তো এবার চলুন একটু উপর পর্যন্ত উঠে দেখাই যে আমরা এটা কিভাবে সেন্টারিংটা করছি। এই যে দেখতেই পাচ্ছেন যে এটা কিন্তু সিম্পল একটা সিঁড়ি, আপনাদের যত কঠিন মনে করেন তত কঠিন না, এটা কিন্তু করলে সোজা। তো এই হচ্ছে ফার্স্ট আমরা করে নিচ্ছি, যেটা দেখতে পাচ্ছেন, এই যে দেখছেন কত সুন্দর করে মিল করে দিছি। আরেকটা বিষয় যেটা না বলে না, এটা কিন্তু আমি কোনো ওয়াটার লেভেল ছাড়াই করতেছি। আমি যে সিঁড়িগুলো করে থাকি এখন ওয়াটার লেভেল ছাড়াই করে থাকি। তো আপনারা এটা নিয়ে কোনো ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই, এটা যখন লেভেল করা হবে তখন অটোমেটিক এটা মিল হয়ে যাবে। তো এটা নিয়ে আমি ভাবি না, লেভেলটা নিয়ে ভাবি না। তো আপনারা চাইলে এইটা করে নিতে পারেন এভাবে করেও।
তো ভিউয়ার্স, আর দুটো লাগালে এটা হয়ে যাবে, তো দুটো লাগালে এটা ক্লিয়ার হয়ে যাবে। তো এখন আমরা যে কাজটা করব, এটা ছাউনি করব এটা লাগানোর পরে। তো যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার সিঁড়ির প্রসেস। তো এই সিঁড়িটা মনে করে করছি, তো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।